কানে কানে আঙ্গুলের চিপাই চাপাই সারা শরীরে খাউজানি সুলকানি বিচি পাশরা গোটাঘাটি ভরে গেছে একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন প্রতিটি মলম বিশ টাকা বিশ টাকা রানে এই যে এখন গরমের টাইম অকারণে চুলকায় ভালো শরীরে চুলকায় আপনার রানে কানে আঙ্গুলের চিপাই চাপায় সারা শরীরে আপনার খাউজানি সুলকানি বিচি পাসরা গোটাগাটি ঘা ভরে গেছে চর্মরোগ সুলকানি কিন্তু একটা মজার রোগ যখন সুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজার কামলা লোয়া সুলকাই কি যে ভালো লাগে সুলকাইতে হাইরে মজার সুলকানি সুলকানির টাইমে মনে হয় মরণ সন্দের রসগোল্লা খাচ্ছেন আর কি এত মজা সুলকাইতে সুলকাইতে সামরা তুলা ফলাইছেন ভালো জায়গা সুলকাইয়া গাউকেরা ফলাইছেন চর্মরোগ সুলকানি তো দূরের কথা একটা ঘাবাসির বেশি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে সুলকাইতে সুলকাইতে সামরা তুলা ফলাইছেন দামি দামি লঙ্গি গুলা এক সপ্তাহ পড়তে পারেন না সুলকাইয়া সুলকায়া সিরা ফলাইছেন নতুন নতুন প্যান পকেট নাই সুলকাইতে সুলকাইতে সিরা গেছে টাকা পয়সায় দিকদা থন ওই দিকদা পরে ডাইরেক্ট হয়ে গেছে সুলকানির যন্ত্রণায় আমি বলছি আসুন আমার ভ্রাম্যমান গাড়ির নিকট এখন সুলকানি আছে সুলকাইয়া মলমটা লাগাবেন দুই মিনিট টাইম আপনার চুলকানি বন্ধ দুই থেকে তিনবার ব্যবহার করবেন চর্মরোগ তো দূরের কথা একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না এটা পাগলা মলম সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে চর্মরোগের আরজাইল পাগলা মলম আর ঘা মাত্র দুই বার লাগাইলে ভালো হয় তিনবার দিতে হয় না বাচ্চা ছেলে রানে কানে আঙ্গুলের চিপাই চাপায় সারা শরীলে আপনার খাউজানি। চুলকানি গোটা গোটাগাটে ঘা পাশ্রায় ভরে গেছে চর্মরোগ